জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামীকাল এই পবিত্র ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার, আর এই মাসের বড় বৃহস্পতিবারে বাড়ির মহিলারা কিছু না করলেও এই চারটি কাজ অবশ্যই করুন। এর ফলে স্বামী সন্তানের মঙ্গল হবে এবং আয় বাড়বে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, বাড়ির মহিলারা আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যাতেই করুন এই বিশেষ কাজ। বন্ধুরা, এই উপায় বা কাজটি করলে আপনার স্বামী সন্তানের মঙ্গল যেমন হবে, ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তির সঙ্গে সঙ্গে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এক কথায় বলতে গেলে মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে সুখ শান্তি ও অর্থ উপচে পড়বে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সংসারে আয় উন্নতি বলুন বা স্বামী সন্তানের ভালো থাকা বলুন, এটা কিন্তু অনেকখানি বাড়ির বিবাহিত মহিলাদের ওপর নির্ভর করে। কেননা বাড়ির বিবাহিত মহিলাদের বলা হয় মা লক্ষ্মীর স্বরূপা। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এমন বিশেষ একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দেব, যা আপনারা আগামীকাল এই বড় বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় যদি নিজের অন্তর থেকে করতে পারেন, তাহলে আপনার স্বামী সন্তানের আয় যেমন বাড়বে, ঠিক তেমনই শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সেই সঙ্গে পরিবারের কল্যাণ ও মঙ্গল হবে। তাই আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বলবো যে প্রত্যেক বিবাহিত মহিলাদের অতি অবশ্যই আগামীকাল এই মাসের এই বড় বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় এই কাজগুলি করতে আপনারা কোনো মতেই ভুলবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান আপনার গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা সদা সর্বদা বিরাজ করুক, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো, যে যে কাজগুলি করলে সংসারে আয় উন্নতি যেমন বৃদ্ধি হবে, ঠিক তেমনই আপনার সংসারকে সোনার সংসারে রূপান্তর করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের একটি কথা জানিয়ে রাখি, যা আমরা আপনারা কম বেশি প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী খুবই চঞ্চলা এবং তাকে আপনার গৃহে যদি স্থায়ীভাবে ধরে রাখতে চান, যদি সারা বছর অধিষ্ঠান করাতে চান, তাহলে এই বড় বৃহস্পতিবার সন্ধ্যায় সামান্য এই কিছু সহজ কাজ অবশ্যই করতে হবে। আর প্রত্যেকটি পরিবারের বিবাহিত মহিলাদের এই কাজগুলি করা অবশ্যই দরকার। এতে গৃহে যেমন সুখ শান্তি আসবে, ঠিক তেমনই আর্থিক সৌভাগ্য ফিরবে। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আর তা হলো বন্ধুরা, এই বড় বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় বাড়ির মহিলারা অবশ্যই মা লক্ষ্মীর পুজো আরাধনা করার পর লক্ষ্মী পাঁচালী পাঠ করুন। আর আপনাদের পক্ষে যদি সেটা সম্ভব না হয়, তাহলে অন্তত পক্ষে লক্ষ্মী পাঁচালী শ্রবণ করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। সেই সঙ্গে আপনার বাড়ি বা বাস্তুর মধ্যে যে সমস্ত নেগেটিভ শক্তি রয়েছে তা কিন্তু খুব সহজেই খুব দ্রুততার সঙ্গে তা দূর হয়ে যায়। বন্ধুরা, বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় লক্ষ্মী পাঁচালী পাঠ করা বা শ্রবণ করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। এছাড়াও এই কাজের ফলে আপনার পরিবারে যেমন সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে, ঠিক তেমনই আয় উন্নতিও প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা আপনারা অতি অবশ্যই এই বড় বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পুজো আরাধনা হয়ে যাবার পর, এমনকি লক্ষ্মী পাঁচালী পাঠ করার পরে অতি অবশ্যই হনুমান চালিসা একবার পাঠ করুন। বন্ধুরা, মনে রাখবেন যে ভগবান হনুমানজি এমন একজন দেবতা যাকে এই কলিযুগে অমর বলে মনে করা হয়, কেননা তিনি রাম সীতার আশীর্বাদ এবং বরে তিনি এই অমরত্ব লাভ করেছেন। তাই এই কলিযুগেও তাকে জীবিত বলেই মনে করা হয়। বন্ধুরা, এই হনুমান চালিসা পাঠ করার পর আপনার যথাসাধ্য ভোগ দিয়ে হনুমানজিরও পুজো আরাধনা করুন এবং উক্ত স্থানে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। আপনারা এই হনুমানজির পুজো আরাধনা করার ক্ষেত্রে দুটো বোঁদের লাড্ডু এবং একই সঙ্গে কিছুটা কর্পূর চালিয়ে আরতি করতে পারেন, তাহলে হনুমানজির কৃপায় আপনার জীবনে সুনিশ্চিত শুভ ফল নিয়ে আসবেই আসবে। এবং আপনি যে ভোগ নিবেদন করবেন হনুমানজিকে, সেই ভোগ প্রথমেই আপনি শিশুদের মধ্যে বিলিয়ে দিয়ে তারপর আপনি আপনার স্বামী কিংবা আপনার বাড়ির অন্যান্য সদস্যদের ওই ভোগ বা প্রসাদ বিতরণ করবেন। এর ফলে বন্ধুরা, আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে শাস্ত্রমতে মনে করা হয় যে আপনার স্বামী সন্তানের শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকবে, একই সঙ্গে মনও ভালো থাকবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, এই বড় বৃহস্পতিবার দিন অতি অবশ্যই আপনাকে এবং আপনার বাড়ির প্রতিটি সদস্যকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যিনি লক্ষ্মী দেবীর পুজো করেন শুধুমাত্র তিনি নন, সেই সঙ্গে বাড়ির প্রত্যেকটি সদস্যকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কেননা মনে রাখবেন যে এই বিশেষ দিনে, অর্থাৎ এই বড় বৃহস্পতিবার দিন, মা লক্ষ্মীর বারের দিন, যদি বাড়ির প্রত্যেকটি সদস্য নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে তার বাড়ি বলুন বা অর্থ বলুন, সেই পরিবারে যা কিছু প্রয়োজন তা সমস্ত কিছুই ভরপুর হয়ে উঠবে। কেননা মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি, বিশেষ করে মায়ের কৃপা দৃষ্টি থাকবে। যাই হোক বন্ধুরা, এরপর আমি চতুর্থ যে বিষয়টির কথা জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, এই বড় বৃহস্পতিবার দিন বাড়ির প্রত্যেকটা সদর দরজায় আপনারা খড়ি মাটি দিয়ে মা লক্ষ্মীর পাদুকা চিহ্ন অঙ্কন অবশ্যই করবেন, সেই সঙ্গে আলপনাও অঙ্কন করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি প্রত্যেক বৃহস্পতিবার করতে পারেন তাহলে শাস্ত্রমতে মনে করা হয় যে বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি আগমন ঘটে। একই সঙ্গে আপনার পরিবারে তথা আপনার জীবনে থাকা বিভিন্ন প্রকার সমস্যার সমাধান সুনিশ্চিতভাবেই হয়ে যায়। বন্ধুরা, এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা অবগত করাবো সেটি হলো, আপনারা এই বড় বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের পঞ্চপ্রদীপ বা এগারোটি প্রদীপ কিংবা সাতটি প্রদীপ জ্বালাতে কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলো এই ঘিয়ের প্রদীপ। আর এই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে সমস্যা হলে আপনারা তেলের প্রদীপ হলেও জ্বালাবেন, এতে দেবী মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে রাখব যে সন্ধ্যার সময় তুলসী তলায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন এবং যেমনভাবে নিত্য সন্ধ্যা দেন ঠিক সেভাবেই সন্ধ্যার প্রদীপ দেখাবেন, সন্ধ্যা আরতি করবেন এবং সর্বোপরি আপনার সকল প্রকার মনস্কামনা, আপনার মনোবাসনা সমস্ত কিছুই মাতা তুলসী মহারানীর কাছে ব্যক্ত করবেন, তাহলে সুনিশ্চিত ফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।